মানে সমস্ত জায়গায় গড়বড় ঘোটালা। যেই নাকি রাজা হয় সেই হচ্ছে চেষ্টা করে যতদিন আমি রাজত্বে থাকবো ততদিন আমি চুষে নেব। তো মানে কোথাও কোনো কিচ্ছু বাদ দেবে না, কোনো কিচ্ছু বাদ দেবে না, পাপের ভয় নেই, কিচ্ছুর ভয় নেই। তো তারা চিন্তা করে না যে এইটা যে করছি, এইটা করে আমি এখন প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারছি, গুছিয়ে নিতে পারছি, কিন্তু পরবর্তীকালে যে কি হবে সেই কথা তারা চিন্তা করে না। তো যতটা পারি, যতদিন আছি গদিতে ততদিন হচ্ছে একদম চুষে নিয়ে যাই। তো সেই রকম কি বলতে এসেছি তোমরা হয়তো বুঝতে পারছো না। আমি বলতে এসেছি আজকে মানে অন্ধ্রপ্রদেশের কথা। অন্ধ্রপ্রদেশের কথা তোমরা ভাবছো আমি ওয়েস্ট বেঙ্গলে বসে অন্ধ্রপ্রদেশের কথা কেন বলতে এসেছি? হ্যাঁ, তোমরা ভাবছো এই মহিলা এখানে বসে অন্ধ্রপ্রদেশের কথা কেন বলছে? বুঝতে পারছো না? বুঝতে পারছো না না কি বলি বলো তো? মানে এইরকমও যে করতে পারে, আর এইরকম বড় পদে বসে এই ধরনের মানুষকে চিট করতে পারে, এটা ভাবা মুশকিল, মানে বোঝা মুশকিল। চিন্তা করতে গেলে মাথা বনবন করে ঘোরে। তো তিরুপতি মন্দির নিয়ে একটা বিতর্ক উঠে এসেছে কি না তিরুপতি মন্দিরের যে লাড্ডু, সেই লাড্ডুতে নাকি যে ঘি দেওয়া হয় সেই ঘিটা নাকি কি না নকল ভেজাল ঘি দেওয়া হয়েছে। আর তার মধ্যে কি আছে জানো? তার মধ্যে ভেজাল ঘিয়ের মধ্যে আছে, ঘি আছে কিনা জানি না, ঘি মানে গরুর যে দুধ দিয়ে ঘি তো ঘি হয় সেইটা আছে কিনা জানি না, কিন্তু তার মধ্যে নানান রকমের তেল আছে, আর আছে গরুর চর্বি, শুয়োরের চর্বি, আর হচ্ছে মাছের তেল। ভাবতে পারছো তোমরা? ভাবতে পারছো কিভাবে লোক ঠকিয়েছে? হ্যাঁ, তো এটা উঠে এসেছে। আর এইটা যবে থেকে সবার সামনে এসেছে মানুষ কিন্তু ভীষণ ক্ষিপ্ত হয়ে আছে যে এটা কিভাবে করতে পারলো, যারা এটা করেছে কিভাবে করেছে। তো তিরুপতি মন্দির তোমরা জানো ভীষণ ধনী একটা মন্দির। এই মন্দিরের যে ধন সম্পত্তি আছে বড় শিল্পপতিরও সেটা নেই, আমাদের দেশের যে বড় শিল্পপতি আছে তাদেরও সেটা নেই। এই ধন সম্পত্তি যদি ঠিকভাবে ইউজ করতো আমাদের দেশ, তাহলে আমাদের দেশ মনে হয় বিশ্বের সব থেকে বড় লোক দেশ হতো। তো যাই হোক, সেটা কি ব্যাপার কি বৃত্তান্ত সেই নিয়ে তো আমি অত বিশেষজ্ঞ নেই না, আর আমি ওই নিয়ে কথা বলতে পারবো না। কিন্তু যেই ব্যাপারটা আমি জেনেছি সেই ব্যাপারটা নিয়েই তোমাদের সামনে একটু তুলে ধরবো বলে ঠিক করেছি। তার জন্য কিছু আমি এখানে নোটসও রেখেছি, কেননা ভুলভাল বক্তব্য যদি আবার বলে ফেলি তাহলে তো অসুবিধা আছে, তার জন্য কিছু নোটস নিয়েছি। আর তার জন্য চশমাটাও সঙ্গে রেখেছি, কেননা চশমা ছাড়া কিছুই দেখতে পাবো না, ভুলভাল বলবো। তো আগের যিনি মুখ্যমন্ত্রী ছিলেন সে হচ্ছে, মানে কি বলবো তাকে, আপনি বলবো না কি বলবো, যাই হোক মুখ্যমন্ত্রী তো ছিল একটা সময়, তো আপনি করেই বলি, সে ছিল জগমোহন রেড্ডি বলে একজন ছিল, তোমরা জানো জগমোহন রেড্ডি। আর এখনকার হচ্ছে মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। আমাদের যখন লোকসভা মানে এই লোকসভা হলো, লোকসভা আমাদের দেশের লোকসভা হলো, তখন ওখানে কিন্তু বিধানসভা ভোট হয়েছিল তো একই সঙ্গে। তো তখন কিন্তু এই জগমোহন রেড্ডি হেরে গেল, আর আসলো হচ্ছে এখনকার যে মুখ্যমন্ত্রী জিতলো চন্দ্রবাবু নাইডু, জিতে সে আসনে বসলো। তো তারপরেই কিন্তু একটা ব্যাপার উঠে এসেছে, সেই ব্যাপারটা হচ্ছে যে লাড্ডু এতদিন ধরে যে লাড্ডু ব্যবহার করা হয়েছে, মানে এই রেড্ডি বাবু যতদিন বসেছিলেন ততদিন ধরে যে লাড্ডু ব্যবহার করা হয়েছে সেই লাড্ডুর যে ঘি সেটা নকল ঘি, আর ওই ঘিয়ের মধ্যে আছে হচ্ছে গরু, শুয়োর আর মাছের চর্বি দিয়ে তৈরি করা ঘি। ওয়াও, কি টেস্টি না? যাই হোক, তো সেইটা কিন্তু এমনি না, সেটা 4টে ল্যাব থেকে টেস্ট করে তারপরেই কিন্তু বলা হয়েছে, এবং ল্যাবে কিন্তু সেটা প্রমাণিত হয়েছে যে হ্যাঁ এইটা হচ্ছে এই এই দিয়ে তৈরি করা ঘি। তো যখনই দেখবে যেই দল মুখ্যমন্ত্রীর আসনে বসে এবং বড় বড় সেই রাজ্যে যখন বড় বড় মন্দিরগুলো যে ট্রাস্টের কিন্তু হেড তখন এই দলেরই খুব কাছের লোকজনরাই কিন্তু হয়। সেটা যে এখানে অন্ধ্রপ্রদেশ বলে কথা না, যে কোনো রাজ্যেই হোক না কেন খোঁজ খবর নিয়ে এটাই কিন্তু দেখা যাবে যে তাদের খুব কাছের ক্লোজ লোকরাই কিন্তু এটা হয়। তো এইবার এই মন্দির সম্বন্ধে কিছু বলি। মন্দির সম্বন্ধে বলতে গেলে আমি গেছি মন্দিরে, এই মন্দির দর্শন আমার হয়েছে, বালাজী দর্শন আমার করা আছে, 2013 সালে গেছিলাম। সেই এক্সপিরিয়েন্স আমি এই ভিডিওতে পারলে তোমাদের সামনে আমি শেয়ার করব। খুব একটা ভালো এক্সপিরিয়েন্স হয়েছে তা আমার না, মানে সাউথ ইন্ডিয়ায় গিয়ে আমার খুব ভালো এক্সপিরিয়েন্স হয়নি। এবার এই মন্দির লাড্ডু, হ্যাঁ তখনকার তো এইরকম লাড্ডু ছিল না, জানি না তখন হয়তো থাকলেও জানি না, যেহেতু জানি না সেহেতু বলছি এই যে এইরকম ভেজাল লাড্ডু ছিল না। তো লাড্ডু সাইজ তোমরা জানো বিশাল বড় বড় আকারের লাড্ডু হয়, টেস্টি হয়, ভীষণ রিচ হয়, নানা রকম ড্রাই ফ্রুটস দিয়ে ঘি দিয়ে তৈরি করা হয় এই লাড্ডু। মেন হচ্ছে এই প্রসাদ হচ্ছে এই লাড্ডুই প্রসাদ। তো এই লাড্ডু কিন্তু একটা বিশাল ব্যবসা, মানে ওখানে ওখানে সমস্তটাই কিন্তু ব্যবসা, আমি যেটা দেখেছি। আর মানে কিছুটা হচ্ছে ক্রিয়েট করা ব্যাপার স্যাপার ওখানে আছে, মানে যে ভিড় ভাট্টার ব্যাপার স্যাপার ক্রিয়েট করা আছে ওখানে। কিন্তু প্রত্যেক দিন 50,000 মতন পুণ্যার্থী যায়, মানে দর্শন করতে যায়। মানে কোনো কোনো দিন আবার 50,000টা ছাপিয়ে 1 লাখও হয়ে যেতে পারে যদি সেই রকম কোনো বিশেষ দিন থাকে। বছরে কিন্তু 3 থেকে 4 কোটি মানুষ ওখানে দর্শন করতে যায়, নানান জায়গা থেকে যায়, কেননা অত বড় একটা মন্দির নাম করা। আর জানোই তোমরা, সোনা থেকে শুরু করে এমনি মানে দান সমূহ যেই মানুষ যে দেয়, টাকা দেয়, প্রণামী, সেইগুলো কিন্তু প্রচুর প্রচুর অঙ্কের এখানে আসে। আর তার থেকেই কিন্তু মন্দির এত ধনী, আর এত ধনী মন্দির তার কিন্তু খরচও কিন্তু সেই রকম, মানে যেমন ধনী মন্দির তার খরচও। আমরা জানি যার যত আয় তার তত কিন্তু ব্যয়, কেননা সেটা মেনটেন করার জন্য কিন্তু একটা মোটা অঙ্কের টাকা খরচ হয়। মানে মানে বিজনেস, বুঝতে পারছো তো, যে বিজনেসম্যান, বড় যে বিজনেসম্যান তার যেরকম ইনকাম হবে, সে যতটা ইনভেস্ট করবে তার ততটাই তো মানে সে প্রফিটটা পাবে। এইটাও মনে করো সেই রকমই কিছু। তো তার জন্য কিন্তু বাজেটও আছে, সমস্ত কিছুই আছে। তো ট্রাস্ট আছে, সেই ট্রাস্টের যে সভাপতি তখন ছিল এই যে আমাদের রেড্ডি বাবুর মামা ছিল তখন সভাপতি, রেড্ডি বাবুর মামা তখন সভাপতি ছিল। এইবার বলি যে এইটা যখন ধরা পড়লো, সামনে আসলো যে এখানে এইরকম, মানে নতুন যখন মুখ্যমন্ত্রী আসলো, তারপরে যখন এরকম টেস্ট ফেস্ট হলো, তখন যখন ধরা পড়লো যে হ্যাঁ এখানে এই ঘিয়ে এইরকম এরকম গরুর চর্বি আর শুয়োরের চর্বি মেশানো আছে, তখন কিন্তু একটা সুপ্রিম কোর্টে মামলাও হলো। মামলা হলো। এই ট্রাস্ট হচ্ছে টিটিডি ট্রাস্ট, আর মানে সম্পত্তি ব্যাংকে আছে 8,000 কোটি টাকার সম্পত্তি, আর রোজ হচ্ছে আয় 18,000 কোটি টাকা, বুঝতে পেরেছো? সোনা হচ্ছে 11,332 কোটি টাকার সোনা আছে অলরেডি, আর রোজ রোজ পরে হচ্ছে 3,000 কোটি টাকার দানই পড়ে রোজ, সোনা সোনা ওটা আবার সোনা সোনা দান পড়ে। এবার এই মন্দিরটা চালানোর জন্য যে বাজেট, সে হচ্ছে 5,000 কোটি টাকারও বেশি হচ্ছে বাজেট, মানে প্রত্যেক বছরে। এবার প্রসাদ কিন্তু বিক্রি হয়, প্রসাদ বিক্রি হয়ে 600 কোটি টাকা, মানে ওই লাড্ডু, যেটা লাড্ডু বিক্রি হয়। এবার তোমরা বলবে যে প্রসাদ আবার বিক্রি হয়? হ্যাঁ, মানে ধরো আমি পুজো দিলাম, পুজো দেওয়ার যে ডালাটা আমি কিনবো তার সেটা একটা, তার সঙ্গে যে প্রসাদটা দেওয়া হবে সেটা আলাদা দেওয়া হবে। এবার তুমি অত দূরে গিয়ে পুজো দিয়েছো, পুজো দিয়ে বা তোমার আত্মীয় স্বজন, তোমার পাড়া প্রতিবেশী, চেনা জানা লোকের জন্য তো তুমি প্রসাদ আনবে, তখন কি হয় ওখান থেকে কিনে নিতে হয়। ওদের যে মানে মানে ওদের ওখানকার মন্দিরেরই আছে, ওদের ওখান থেকে ওই লাড্ডু কিনে নেওয়া হয়, মানে আশেপাশে তোমার প্রতিবেশীকে, তোমার নিজের জনকে দেওয়ার জন্য। তো সেইগুলো বিক্রি করে করে কিন্তু ওরা 600 কোটি টাকার লাড্ডুই বছরে বিক্রি হয়, ভাবো তোমরা। আর এই লাড্ডুটা কিন্তু হচ্ছে জিআই ট্যাগ দেওয়া আছে, মানে এই লাড্ডু শুধু ওরাই একমাত্র করতে পারবে। আর অন্য কোনো মন্দির যদি মনে করে যে এই লাড্ডু যে রেসিপি, সেই রেসিপিটা করে আমি আমার মন্দিরে ইয়ে করব বা আমি বাইরে বিক্রি করব, সেটা কিন্তু করা যাবে না, কেননা ওটা শুধু একমাত্র ওই যে তিরুপতি মন্দির তাদেরই জিআই ট্যাগ দেওয়া। এটা লাড্ডুটা কিন্তু 300 বছরের একটা ঐতিহ্য, যেই কারণে ওরা জিআই ট্যাগটা পেয়েছে। আর এটা 200 জনেরও বেশি ব্রাহ্মণ পুজো করে মন্ত্র উচ্চারণ করে কিন্তু এই লাড্ডুটা বানানো হয়। ভীষণ মানে শুদ্ধভাবে বানানো হয়। মানে এতদিন ধরে শুদ্ধভাবে বানাতে গিয়ে, মানে যতদিন এই রেড্ডি বাবু যতদিন গদিতে ছিল ততদিন শুদ্ধভাবে বানাতে গিয়ে কি অশুদ্ধ যে কাজ করে ফেলেছে, ওরে বাপরে বাপ। আর আমরা জানি যে আমাদের ধর্ম, আমাদের দেশের ধর্ম কিন্তু এইটা প্রত্যেকটা মানুষের মানে একটা কি বলবো অধিকার, এটা কিন্তু এইভাবে খণ্ডন করা যায় না। তার জন্যই ওই কেসটা সুপ্রিম কোর্টে কেসটা হয়েছে। তো এই ট্রাস্টের যে সভাপতি ওই রেড্ডি বাবু তার মামাকে করে, সেই ওয়াইভি সুভা রাও রেড্ডি, ওরে এদের নামও আবার বলিহারি আছে। এর মামার নাম হচ্ছে ওয়াইভি সুভা রাও রেড্ডিকে ওখানে বসানো হয়, সভাপতি করে বসানো হয়। এবার হয়তো বলেছে যে না মানে ভাগাভাগি করে খাবো, কাটমানি তুমিও খাবে আমিও খাবো, না যত বড় লুটপাট করো, মানে এটা আমি বলছি হয়তো ওরকম হয়েছে, মানে এরকম আর কি, মানে আমার কথা না, আমি বলছি। এবার এইখানে যে কর্মচারীরা আছে, তুমি ভাবো এটা মানে এই মন্দিরের খরচটা তুমি ভাবো যেরকম ওঠে সেরকম কিন্তু আবার খরচও হয়। এখানে যারা কর্মচারী আছে তাদের হচ্ছে বছরে 1733 কোটি টাকা বেতনই দেওয়া হয় কর্মচারীদের, বাবা। তারপরে 751 কোটি টাকা খরচ কি না মন্দিরের যে নানান রকম উপকরণ, পুজোর উপকরণ এনা তেনা না সেই সব কেনার জন্য 751 কোটি টাকার খরচ হয় এই করে। বিদ্যুৎ আর অন্যান্য খরচ হয় 50 কোটি টাকা, মানে বার্ষিক এর খরচ হয় 5000 কোটি টাকারও বেশি। ভাবতে পারছো? মানে আমি ভাবছি আর অবাক হচ্ছি। তো জুলাই মাসে কিন্তু এইটা টেস্ট হয়, এই ইয়েটা টেস্ট হয়। আর এই যে ডেয়ারি, কোন ডেয়ারি থেকে ঘিটা নেওয়া হতো, মানে তাকে গিয়ে মনে হচ্ছে একদম তুলোধনা করে দিয়ে আসি। এ আর ডেয়ারি বলে একটা ডেয়ারি ফার্ম ছিল, ফার্ম আছে, সেইখান থেকে কিন্তু এই ঘিটা নেওয়া হতো। আর দেখো তোমরা, ঘিটা দাম ছিল 320 টাকা, টেন্ডার কত দেওয়া হয়েছিল বলো তো? 720 টাকা। আর মাঝখান থেকে 400 টাকা একদম মানে আসল জায়গায় চলে যেত। এইভাবে এতদিন ধরে এইসবগুলো করেছে, কাণ্ড কারখানা করেছে। তো এখন যে নতুন সরকার এসেছে, সেই সরকার এসে ওই যে গোডাউনে যেসব ঘি ফি ছিল সেইগুলো সব এঁঠে করে দেওয়া হয়েছে, বাতিল করে দেওয়া হয়েছে। দিয়ে এখন নতুন কর্ণাটক মিল্ক ফেডারেশন বলে যেই একটা কোম্পানি আছে সেখান থেকেই ঘি নিয়ে এখন যে নতুন যে লাড্ডু বানানো হচ্ছে সেটা কিন্তু ভালো, মানে একদম যেটা ফ্রেশ ঘি, যেটা সেই ঘি, যেটা ঘি নকল ঘি না, সেই দিয়েই বানানো হচ্ছে। এখন যারা পুজো দিতে যাবে তাদের কিন্তু আর কোনো চিন্তা নেই। মানে প্রতি বছর এই লাড্ডুতে কত পরিমাণে ঘি লাগে বলতো? 54 লক্ষ কিলো ঘি লাগে প্রত্যেক বছর। বাপরে বাপ, 3 লাখ লাড্ডু বানানো হয়। ওরে বাপ।
3 লাখ লাড্ডু প্রত্যেক দিন বানানো হয় এইসবের জন্য। তার মানে ভাবো যে কত টাকা এখান থেকে ওঠে আর কত টাকা মারতে পারে। এবার তাকে জিজ্ঞেস করা হয়েছিল, আমাদের রেড্ডি বাবুকে জিজ্ঞেস করা হয়েছিল, তো রেড্ডি বাবু বলেছে যে যেই কোম্পানি ঘি দিয়েছে সেটা তার সে দিয়েছে, আমার কি, আমি কি মানে আমি তো সেই ব্যাপারে জানি না, যদি দোষ হয় সেই কোম্পানির দোষ হবে, তো এটা বলা হয়েছে। যাই হোক, এখন তো কেউ বলবে না যে এটা আমার দোষ, সেটা তো কেউ বলবে না, কিন্তু সত্যি কথা বলতে যখন আসল জায়গায় থেকে আসে সুশ্রুইটা হয়, তখন কিন্তু সবকিছু স্বীকার করে নিতে বাধ্য হয়। তো এই হচ্ছে ব্যাপার। এবার আমি বলি আমার এক্সপিরিয়েন্সের কথা না, আমি বলছি যে যেই গদিতে বসুক না কেন, যেই গদিতে বসুক না কেন, সব জায়গায় কি টাকা মানে মারতেই হবে, সব জায়গা থেকে কি টাকা তুলতেই হবে? আমি এটা ভেবে পাই না যে একটা এরকম ধর্মীয় একটা ব্যাপার যেখানে মানুষের মানে কি বলবো, মানুষ এতটা ইমোশনাল একটা ব্যাপার, সেই জায়গাতেও যদি এইরকম ছলচাতুরি করা হয় তাহলে সেটা কিরকম হয়? মানুষের সঙ্গে যদি এরকম চিট করা হয়, মানুষের সঙ্গে যদি এরকম ছলচাতুরি করা হয়, তার মধ্যে আবার কি করেছিল, যখন এই অযোধ্যা মন্দির যখন উদ্বোধন করা হলো অযোধ্যা মন্দির, তখন কিন্তু ওখান থেকে মানে এই যে তিরুপতি থেকে ওই লাড্ডু 1 লাখ লাড্ডু কিন্তু পাঠানো হয়েছিল। তার মানে ভাবো, ওই অযোধ্যায় যে লাড্ডু বিতরণ করা হয়েছে তখন যারা যারা পেয়েছে তারাও কিন্তু ওই যে মাল মশলা দেওয়া লাড্ডুই তারা প্রসাদ হিসেবে নিয়েছে। এক একটা লাড্ডু কত গ্রাম জানো তো? এক একটা লাড্ডু প্রায় 200 গ্রাম, মানে 175 গ্রাম করে এক একটা লাড্ডু। তার মানে বুঝতে পারছো কত বড় আকারের লাড্ডু হয়। তার মধ্যে তো বলিই নি, এই যে চুল বিক্রি করে ওখানে কিন্তু যারা যায় তারা কিন্তু অনেকেই চুল দেয়। চুল দেওয়ার একটা নিয়ম আছে, অনেকে যাদের কি বলবো যে এ থাকে না, মান্নাত থাকে, তারা চুল দেয়। এই চুল বিক্রি করেও কিন্তু প্রচুর প্রচুর টাকা ইনকাম হয়। যা বড় বড় যাদের চুল, এই উইগ বানানোতে এই যে আসল আসল যে চুল, এই চুলকে প্রচুর দাম, যাদের বড়, যত বড় চুল হবে তাদের তত বেশি দাম। আর সাউথ ইন্ডিয়ার মানুষের মানে মেয়েদের বিশেষ করে জানোই তো তোমরা কত বড় বড় চুল। তো আমি আমার একটা এক্সপিরিয়েন্সের কথা বলছি, এবার চলো বলি। আমি যখন গেছি, আমি ব্যাঙ্গালোর থেকে আমি তিরুপতি গেছি, রাত্রেবেলা আমরা বাস ধরেছিলাম, বাসে করে আমরা গেছি। তো যাওয়ার সময় সবাইকে দেখেছি বেশ মাথা ভর্তি করে চুল, আর ওরা খুব কিন্তু ভারী ভারী গয়না পরে। তো ওরা গয়না পরে, ওদের কোনো অসুবিধাও হয় না। আমাদের এখানে যেমনি ভারী গয়না পরে বেরোলেই তার গলায় কানে থাকবে কিনা সন্দেহ, মানে সে একদম জানে শেষ হয়ে যেতে পারে, কিন্তু ওখানে সেই রকম কোনো বালাই নেই। আমাদের সঙ্গে দেখলাম যে গেল এরকম বেশ গয়না টয়না পরে বেশ চুল টুল নিয়ে, কিন্তু যখন ফিরলো তাদের দেখলাম যে অনেকের মাথায় চুল নেই। মানে আমরা তো ওটা দেখে অভ্যস্ত না, আমাদের একটু কিরকম কিরকমই লাগে। যাই হোক, এরকমই হয়। দেখছিলাম অনেকেই ওরকম যে মাথা ন্যাড়া করে তারপর পুজো দিতে যাচ্ছে।
এই তো আমার যেটা এক্সপিরিয়েন্স, আমি গেছি, আমার হাজবেন্ড গেছে, আমার মেয়ে, আমার শাশুড়ি, তখন ওটা হয়তো 2013 সালে গেছিলাম। এবার আমরা ভিআইপি লাইনের কিন্তু টিকিট কেটেছিলাম, 500 টাকা করে তখনই টিকিট নিয়েছিল ভিআইপি লাইনের টিকিট। তো টিকিটের সঙ্গেই তখন আমাদের পুজোর ডালা দিয়েছিল, আর ওই একটা করে লাড্ডু দেওয়া হয়েছিল, মানে যে কটা ডালা নেওয়া হয়েছিল তার সঙ্গে একটা করে লাড্ডু দেওয়া হয়, আর বাকি আমরা কিনে এনেছিলাম। তো আমরা 9:30টার সময় লাইনে দাঁড়িয়েছিলাম, মানে ভিআইপি লাইনে দাঁড়িয়েও 9:30টার সময় লাইনে দাঁড়িয়েছিলাম, আর হচ্ছে 3:30টার সময় দর্শন করে আমরা ফিরেছিলাম। তার মানে ভাবো যে ভিআইপি লাইন আর এমনি লাইনের মধ্যে এমন কিছু পার্থক্য কিন্তু পাওয়া যায় না। দেখছিলাম যে ফাঁকাই আছে, কিন্তু মাঝখানে মাঝখানে গিয়ে বন্ধ করে দিচ্ছে, মাঝখানে মাঝখানে গিয়ে আটকে দিচ্ছে, মানে দেখা যাচ্ছে ফাঁকাই সামনে দিয়ে, কিন্তু ওরকম করে বন্ধ করে দিচ্ছে। এই হচ্ছে একটা ব্যাপার। দেখবে প্রত্যেক কিন্তু মন্দিরে, বড় বড় মন্দির আছে, তার গর্ভগৃহে ঢোকার মুখ কিন্তু একটাই, গর্ভগৃহে যে আমরা ঢুকবো তার মুখ একটাই, ওই জায়গাটাতে এসে কিন্তু সব লাইনগুলো এক হয়, আর ওখানটাতেই একটা মানে জটের সৃষ্টি হয়। প্রত্যেক বড় বড় মন্দিরে, আমি যত বড় বড় মন্দির গেছি প্রত্যেকটা জায়গায়, তিরুপতিতে গেছি সেখানেও এরকম, আমি যে এই কাশী বিশ্বনাথ মন্দিরে গেলাম সেখানেও ওইরকম, আমি এই তারাপীঠে গেছি সেখানেও ওইরকম, কালীঘাটে গেছি সেখানেও, সব জায়গাতেই এই একই ব্যাপার। তো সবটা এবার হয়েছে ব্যাপার, আমার মেয়ে তখন অনেকটাই ছোট, আর ওইরকম ভিড়ের মধ্যে তো আমি আমার মেয়েকে বলেছি তুই তোর বাবার সঙ্গে থাকবি, তোর বাবাকে একদম ছাড়বি না। তো ওর বাবার সঙ্গে আছে। এবার আমার শাশুড়ি তখন আবার হচ্ছে মানে পায়ে প্রবলেম, মানে উনি ওই রকম করে তাড়াহুড়ো করে যেতে পারে না, আর ভিড় ইয়ে লাইন ওইরকম। আর ওখানকার মানুষ আমি দেখেছি ভীষণ অভদ্র মানুষ হয়, আমি দেখেছি, আমার বলতে এখানে কোনো অসুবিধা নেই, খুব অভদ্র মানুষ হয়। তো যখন আমরা শেষ, আমরা ক্রস করে সব ক্রস করে এসেছি, মন্দিরে ঢুকবো, একদম মেন মন্দিরে ঢুকবো, তখন হচ্ছে একটা জায়গা আছে যেখানে একটু কাঠের একটা পাটাতন মতন দেওয়া আছে, এবার ওটা একটু ঢালু মতন, এবার ওখান থেকে মানুষ যেতে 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 না একটা স্লিপার টাইপের হয়ে গেছে। এবার আমি তো চলে এসেছি, আমার শাশুড়ি আসতে পারছে না, আমার শাশুড়ি এরকম হাত ধরে এরকম টেনে নিয়েছি। হ্যাঁ, মানে ওইটুকুনি সময় কেউ দাঁড়াতে পারবে না, পেছনে যারা আছে তারা হচ্ছে ওখানকারই স্থানীয় মানুষজনই ছিল, তারা ওইটুকুনি সময়ও দাঁড়াতে পারছে না, এমন ধাক্কা বুক্কি করছে কি বলবো। তো ওই জিনিসটা আমার ভীষণ বাজে লেগেছে, আমার এক্সপিরিয়েন্সটা একদম ভালো লাগেনি। আর বিশেষ করে ভিআইপি লাইনে টিকিট কেটেও আমার যদি 9:30 থেকে 3:30 পর্যন্ত লাগে তাহলে আমার মনে হয় না। আর কিছুটা বুঝলাম যে ক্রিয়েট করা ওখানে থাকে, মানে আমাদের এখানে যেমনি দেখবে কিছু কিছু মন্দিরে, মানে মন্দির বলছিলাম, দুর্গা পুজোর সময় অনেক প্যান্ডেলে আমি দেখেছি যে ভিড় ক্রিয়েট করা হয়, মানে সামনে দেখবে ফাঁকা আছে কিন্তু দড়ি দিয়ে আটকে দেওয়া হচ্ছে। মানে এই উত্তর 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 কলকাতার দেখাবে যে আমরা দক্ষিণ কলকাতা থেকে ভিড় বেশি হয়েছে আমাদের প্যান্ডেলে, দক্ষিণ কলকাতা দেখানোর চেষ্টা করবে যে উত্তর কলকাতা থেকে আমাদের প্যান্ডেলে বেশি ভিড় হয়েছে। তো সেই রকমই ব্যাপার আমি যেটা দেখেছি শ্রীভূমিতে। আমরা মানে বেশিরভাগই ঠাকুর দেখতে যাই হচ্ছে দুপুরের দিকে, তো একবার শ্রীভূমিতে ওরকম গেছি।
দেখছি যে সামনের দিকে একদম ফাঁকা, সামনের দিকে একদম ফাঁকা, কিন্তু অল্প কয়েকজনকে ঢুকিয়ে মাঝখান থেকে দড়ি টেনে দেওয়া হয়েছে, যেতে দেবে না। এবার পেছনে প্রচুর ভিড় হয়ে গেল। দাঁড়ানোর পরে পেছনটা তখন আস্তে আস্তে ভিড় হতে আরম্ভ করলো। তো তখন যে ভিড় হতে আরম্ভ করলো, তখন করলো কি, ওরা দড়ি ছাড়লো। মানে ওদের বেশ লোক সংখ্যাটা, জনসমুদ্রটা ওদের ক্যামেরার সামনে আনতে হবে, লোককে দেখাতে হবে যে হ্যাঁ আমাদের মণ্ডপে প্রচুর ভিড় হয়েছে। তো এরকম আমি অনেক জায়গায় দেখেছি। ওটাই যদি ওরা একদম মানে যাচ্ছে, মানুষ যাচ্ছে, ওরকম আটকে না দিয়ে যদি যেতে দেয়, মানুষ যেতে দেয়, তাহলে কিন্তু ওই ভিড়টা, যে একটা নকল ক্রিয়েট করা ভিড়, সেটা কিন্তু হয় না। তো এই মন্দিরে গিয়ে কিন্তু আমার সেই সেম এক্সপিরিয়েন্সটা হয়েছে যে ওখানে একটা ভিড় ক্রিয়েট করা হয়, ওরকম মাঝে মাঝে আটকে দিয়ে আটকে দিয়ে একটা ক্রিয়েট করা ভিড় হয়। কেননা আমি যখন গেছিলাম তখন সেই রকম কোনো ব্যাপার ছিল না, অনেক মানে স্পেশাল কোনো অকেশনে যেমনি প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়, ওখানে কিন্তু তখন সেই রকম কোনো ছিল না। তার জন্য এই ব্যাপারটা আমি বুঝতে পেরেছি। এবার হয়তো যদি কোনো স্পেশাল অকেশনে যদি হয়, সেই ব্যাপারটা আলাদা হবে। যেমনি আমি এর আগে আমাদের দক্ষিণেশ্বরে যখন পুজো দিয়েছি, খুব শান্তিভাবে পুজো দিয়েছি, কোনো অসুবিধা নেই, গিয়েছি, লাইন দিয়েছি, লাইন স্মুথলি গেছে, বেশ পুজো দিয়ে বেরিয়ে চলে এসেছি। এখন যেমনি দক্ষিণেশ্বরে পুজো দিতে গেলে ভীষণ অসুবিধা হয়, মানে এখনকার সিস্টেমটা কিন্তু অন্যরকম হয়ে গেছে। তারাপীঠে পুজো দিয়েছি, তারাপীঠে একটু ভিড় হলেও কিন্তু স্মুথলি চলে যায়, অতটা অসুবিধা হয় না। তো এই মন্দিরে তোমরা যারা গেছো তারা বুঝতে পারবে। আর এই লাড্ডুর ব্যাপারটা তোমরা কে কে জানতে, কে কে জানতে না। আর এই মানুষের ধর্মীয় ব্যাপারে আঘাত আনলে সেটা কিন্তু মেনে নেওয়াও যায় না। এটা মানে ভীষণই নিন্দনীয়, ভীষণই নিন্দনীয়, মানে বলে মানে সবাই এটাকে ধিক্কার জানাচ্ছে। এই ঘটনা জানার পরে ওই রেড্ডি বাবুকে কিন্তু সবাই ধিক্কার জানাচ্ছে, খুবই নিন্দনীয়। তো এটা সুপ্রিম কোর্টে এটা চলছে, এই ব্যাপারটা নিয়ে চলছে। তো আজকের মতন এই পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।